আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমন ভট্টাচার্য। নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক আজ থেকে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে পরাক্রম দিবস 2026-এর আয়োজন করছে। স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ও ঐতিহ্যের সঙ্গে সম্পর্কিত দেশের আরও 13টি স্থানে এই উদযাপন অনুষ্ঠিত হবে। এই দিবসে তাঁর সাহস, ত্যাগ এবং দেশপ্রেমের চিরন্তন উত্তরাধিকারকে সম্মান জানানো হবে। মন্ত্রক জানিয়েছে, এই উদযাপনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রদর্শনী এবং রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয়ের নাট্য পরিবেশনা থাকবে। এদিকে রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় এই দিবস পালনের অঙ্গ হিসেবে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মূল অনুষ্ঠান আগরতলার নেতাজি সুভাষ বিদ্যানিকেতন প্রাঙ্গণ থেকে চিরাচরিত ধারায় সকালবেলার শোভাযাত্রার বর্ণময় আয়োজনের মাধ্যমে হবে বলে জানা গেছে। বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর পূজার্চনার আয়োজনে ব্যস্ততা রাজ্য জুড়ে। শ্রী পঞ্চমী তিথি অনুযায়ী আজ বাগদেবীর পূজা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বাড়ি, ক্লাব, সংস্থায় দেবী সরস্বতীর পূজা হতে যাচ্ছে। সরস্বতী পূজাকে কেন্দ্র করে বিশেষত ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা গেছে। রাজ্যের জাতি জনজাতি উভয় অংশের জনগণই সরস্বতী পূজায় মেতে ওঠেন প্রতি বছর। আকাশবাণী আগরতলা কেন্দ্রেও আজ সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ কেরালা সফর করবেন। এই সফরে শ্রী মোদী তিরুবনন্তপুরমে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন উদ্বোধন করবেন। জনসমাবেশে তিনি ভাষণও দেবেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, দেশকে শক্তিশালী করতে হবে, ছেলেমেয়েদের নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। গতকাল আগরতলা প্রজ্ঞা ভবনে সংখ্যালঘু কল্যাণ দপ্তর আয়োজিত সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষার্থীদের মেধা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন। তিনি বলেন, ভারতবর্ষের প্রত্যেকটি নাগরিকের কল্যাণ কেন্দ্র ও রাজ্য সরকারের দায়িত্ব। তিনি বলেন, সমাজের সকল স্তরের মানুষের সহযোগিতায় রাজ্যের উন্নয়ন ত্বরান্বিত হবে। কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী শ্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ 3 দিনের রাজ্য সফরে আসছেন। বিকেলে তিনি আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ডোনার মন্ত্রকের আর্থিক সহায়তায় বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করবেন। পরে আগরতলা আইজিএম হাসপাতালে মা ও শিশুদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে খোঁজ নেবেন। তাছাড়া আগরতলা ডেন্টাল কলেজ পরিদর্শনের কথা রয়েছে তাঁর। সন্ধ্যায় মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে পুজো দেবেন তিনি। দেশের প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সান্ধু এবং ডক্টর বিবেক যোশীর সঙ্গে গতকাল 32টি নির্বাচন ব্যবস্থাপনা সংস্থার প্রধানদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। ভারত আন্তর্জাতিক গণতন্ত্র নির্বাচন ব্যবস্থাপনা সম্মেলন 2026-এর ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। দ্বিপাক্ষিক বৈঠকে বিশ্বব্যাপী নির্বাচনী অভিজ্ঞতা উদ্ভাবনের বিস্তৃত পরিসর নিয়ে আলোচনা করা হয়। National School of Drama NSD ঘোষণা করেছে, ভারত রং মহোৎসব এর 25তম সংস্করণ ভারতের আন্তর্জাতিক থিয়েটার উৎসব এ মাসের 27 তারিখ থেকে দিল্লি এবং ভারতের অন্যান্য শহরে অনুষ্ঠিত হবে। এবছর উৎসবের থিম হল সংবাদ সংস্কৃতি কা। গতকাল নয়াদিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে ন্যাশনাল স্কুল অব ড্রামার নির্দেশক চিত্তরঞ্জন ত্রিপাঠী বলেন, বিআরএম নৃত্যনাট্যের ধরন, পুতুল নাট্য এবং ঐতিহ্যবাহী নাট্যরূপ সহ বিভিন্ন ধরনের পরিবেশনা এই উৎসবে অন্তর্ভুক্ত থাকবে।
সেনাবাহিনীর প্রতি ছাত্রছাত্রীদের আকর্ষণ বাড়াতে ও তাদের দেশ সেবায় উদ্বুদ্ধ করতে ভারতীয় সেনাবাহিনীর উদ্যোগে গতকাল আগরতলার অ্যালবার্ট এক্কা মেমোরিয়াল পার্কে অস্ত্রশস্ত্র প্রদর্শন করা হয়। সৈনিক স্কুল ও কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সেনা জওয়ানদের তত্ত্বাবধানে অত্যাধুনিক স্নাইপার রাইফেল, ড্রোন ইন্টারসেপ্টর এবং অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল লঞ্চার পরিচালন পদ্ধতি সম্বন্ধে অবগত হয়। এছাড়াও কুইজ অনুষ্ঠিত হয়। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে গতকাল দক্ষিণ জেলা ভিত্তিক উপজাতি লোকনৃত্য প্রতিযোগিতা বিলোনিয়ার অগ্নিবীণা হলে অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় সেরা দল হয়েছে সাবরুমের মগ জনগোষ্ঠীর ঐতিহ্যবাহী সাংগ্রাই নৃত্য দল। জেলার তিনটি মহকুমা থেকে তিনটি লোকনৃত্য দল অংশ নেয় প্রতিযোগিতায়। বামপন্থী কৃষক ও শ্রমিক সংগঠনগুলির ডাকে গতকাল দক্ষিণ জেলায় পতিছড়ি ড্রপগেটে এক সম্মেলনে সিটুর রাজ্য সভাপতি মানিক দে, সিপিআইএম দক্ষিণ জেলা সম্পাদক তাপস দত্ত প্রমুখ বক্তব্য রাখেন। নেতৃবৃন্দ আগামী 12ই ফেব্রুয়ারি সংযুক্ত কিষাণ মোর্চা সহ 500-র বেশি কৃষক সংগঠন, 10টি ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন সমূহের যৌথ মঞ্চে আহুত দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে বক্তব্য রাখেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 25শে জানুয়ারি রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 130তম পর্ব। প্রধানমন্ত্রী জনগণকে তাদের সুচিন্তিত চিন্তাভাবনা মন কি বাতে জানানোর আহ্বান জানিয়েছেন। মাইগভ ওপেন ফোরামে এবং নরেন্দ্র মোদী অ্যাপে জনগণ তাদের মতামত পাঠাতে পারবেন। এছাড়াও টোল ফ্রি নাম্বার 1800117800 নম্বরে কল করে হিন্দি বা ইংরেজিতে মতামত রেকর্ড করানো যাবে। ফোন লাইন এই মাসের 23 তারিখ পর্যন্ত খোলা থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ ভোরের দিকে কুয়াশা থাকলেও পরে আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা 28 ডিগ্রি এবং 12 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। ভোরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধ্যে 7টা বেজে 55 মিনিটে।